আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব নুডলস দিয়ে একদম নতুন একটা ইফতার রেসিপি। আর আজকে কিন্তু ইফতারের জন্য নুডলসের পাকোড়া বানাবো, আর এটা খেতে অসম্ভব টেস্টি হয়। একবার যদি আপনি এভাবে নুডলসের পাকোড়াটা বাসায় ট্রাই করেন, আমি আশা করছি রান্না করে খাওয়ার কথা ভুলে যাবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পাকোড়াটা তৈরি করতে পারবেন। আর ইফতারের টেবিলে কিন্তু একটা নতুনত্ব আসবে।
আসবে।
ইফতারের টেবিলে নতুনত্ব আনতে একবার হলেও নুডলসের পাকোড়াটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের রেসিপি। নুডলসের পাকোড়া তৈরি করার জন্য ফার্স্টে লাগবে নুডলস। এখানে তিন প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। এখন প্যাকেট থেকে নুডলসগুলো বের করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ম্যাগি নুডলসের জায়গায় কিন্তু যে কোনো নুডলস দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করতে পারেন। আর নিজেদের প্রয়োজন মতো কিন্তু এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে তিনটা নুডলস দিয়ে কিন্তু প্রায় অনেকগুলো পাকোড়া হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হচ্ছে এই নুডলসগুলো আমি ভেঙে দিচ্ছি, এত মানে আস্ত রাখবো না, আমি তিন চার টুকরো করে এভাবে দিচ্ছি। দেখেন এখন হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিব আর এটাকে সিদ্ধ করে নেব। একটু বেশি পরিমাণে পানি দিয়ে কিন্তু এই নুডলসগুলো সিদ্ধ করে নিতে হবে। অল্প পানি দিয়ে সিদ্ধ করলে নুডলসগুলো কিন্তু জোরজোরে হবে না। তো দেখেন আমি প্রায় তিন থেকে চার কাপের মতো পানি দিয়েছি। এখন এই নুডলসটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। এই নুডলসটা কিন্তু একদম নরম করা যাবে না, জোরজোরে থাকা অবস্থায় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো পানিটাকে জড়িয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে জোরজোরে হয়ে যায়। দেখেন নুডলসটা কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। নাস্তাটা তৈরি করা দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আর এখন দিয়ে দিব নুডলসের যে মশলাগুলো আছে ওইটা দিতেই হবে। এটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। নুডলসের মশলাগুলো ছাড়াও কিন্তু এখানে এক্সট্রা কিছু মশলা অ্যাড করতে হবে, তবে খুবই সিম্পল, একদম ঘরে থাকা সামান্য কিছু। তো ফার্স্টে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে দুই থেকে তিনটা হবে। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, এখানে স্বাদ মতো লবণ, সেই সাথে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট। এটা ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো কর্নফ্লাওয়ার। এখন সবগুলোকে হালকা হাতে মিশিয়ে নেব, একদম মাখিয়ে নেওয়া যাবে না, কষলিয়ে এটা হালকা হাতে মাখাতে হবে। তারপর হচ্ছে এভাবে দিয়ে দিব। চাইলে এখানে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। চুলায় একটা কড়াইয়ে আমি দেখেন পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হওয়ার পরে কিন্তু আমি এখানে পাকোড়াগুলো দিয়ে দিব। আমি ঠিক এভাবে বানাচ্ছি, চাইলে একটু বড় টাইপের বা গোল গোল করেও বানাতে পারেন। চুলার আঁচটাকে কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে।
দেন হচ্ছে একটা পাশ শক্ত হওয়ার পর কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের আটাও দিতে পারেন, আর হচ্ছে ময়দা অথবা আটা দিতে পারেন, তবে খুবই সামান্য দিতে হবে, এত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আর এত বেশি ক্রিস্পিও হবে না। সবচেয়ে বেশি ভালো হবে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ি দিলে, আর আমি এটাই দিয়েছি। এই পাকোড়াগুলো ভাজতে কিন্তু এত বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। আর আমি কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এইগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর দেখেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আর একদম মানে ঠিকঠাক আছে। এখন তেল জড়িয়ে হচ্ছে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখতে গিয়ে দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো আর নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। ইফতারে অথবা বিকেলের নাস্তায় একবার হলেও নুডলসের এই পাকোড়াটা ট্রাই করে দেখবেন, আশা করছি বারবার বানাবেন আর রান্না করে খেতে একদমই ভালো লাগবে না। আর এটা এত বেশি ক্রিস্পি হয়েছে, আপনারা চাইলে মুড়ি মাখা করতে পারেন আর এমনিও সসের সাথে খেয়ে নিতে পারেন। আমার কাছে তো অনেক অনেক বেশি মজাদার হয়েছে। ইফতারের টেবিলে নতুনত্ব আনতে একটা ভিন্ন স্টাইলের ইফতার আইটেম শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে তৈরি করব ডিম চপ। আমরা সবাই জানি ইফতারে সারাদিনের রোজার শেষে এরকম ভাজা পোড়া খাবার খাওয়া একদমই ঠিক না, তবে বাঙালি বলে কথা, ইফতারের টেবিলে যদি ডিম চপ, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ না থাকলে একদমই ভালো লাগে না। আর তার মধ্যে একটা হলো ডিম চপ। আমি আজকে একদম সহজ রেসিপিতে নতুন স্টাইলে একটা ডিম চপ রেসিপি শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে যাই মূল রেসিপিতে। ডিম চপ তৈরি করার জন্য ফার্স্টে লাগবে আলু। এখানে আমি কতগুলো আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। আলুগুলোকে চেষ্টা করবেন কোনো গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে অথবা এরকম ম্যাশ করে নিতে। হাত দিয়ে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু গুটি গুটি থাকবে। আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে। এখন এখানে কিছু মশলা অ্যাড করব।
প্রথমে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, চাইলে এটাকে বেরেস্তা করে দিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার থাকবে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি, জালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মাখিয়ে নিব। মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এটা কিন্তু আমি এক্সট্রা কোনো আটার ব্যাটারে কোট করব না, যার জন্য এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। লাগবে আমার ডিম, মেন উপকরণ হচ্ছে ডিম। চারটা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে এখন মাঝখান থেকে এটাকে কেটে দুই ভাগ করে নিব। চাইলে কিন্তু চার টুকরো করেও দিতে পারেন, তাহলে অনেকগুলা হবে। তবে আজকে আমি দুই টুকরা করে বানাবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু একটা ডিম দিয়ে চারটাও বানাতে পারেন। ডিমগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এখন এগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু পুর হাতে তালুতে নিয়ে এরকম একটু চ্যাপটা করে নিচ্ছি। আর ডিমের যে কুসুমের অংশটা, এটা নিচের দিকে রেখে এভাবে হচ্ছে চপটা বানিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে আমি বানিয়ে নিচ্ছি, যাতে ডিমটা একদম ভেতরে থাকে আর উপর দিয়ে আলুর পুডিংটা থাকে। একটা চপ কিন্তু বানানো হয়ে গেছে। দেন আমি আরেকটা চপ বানিয়ে নিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু আলুর পুর হাতে তালুতে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর অর্ধেকটা ডিম নিয়েছি। ডিমের যে কুসুমের অংশটা, এটা কিন্তু নিচের দিক দিয়ে রাখবেন, তাহলে এই চপটা বানাতে অনেক বেশি সুবিধা হবে। তারপর দুই সাইডের যে আলুর পুরটা, এটা চেপে চেপে একদম পোড়াটাকে কুডিং করে নিতে হবে। এটা আসলে দেখি বুঝে নেবেন, বলে বোঝানোর মতো কিছু নাই। আর এটা আশা করছি সবাই পারবেন। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে এটাকে কোট করে নিচ্ছি। চাইলে কিন্তু এভাবেও এটাকে ভেজে নেওয়া যায়। সেমভাবে কিন্তু আমি সবগুলা ডিম চপ বানিয়ে নিয়েছি। এই ডিম চপগুলো কিন্তু কুডিং করার কোনো দরকার নেই, এভাবেও ভেজে নিতে পারেন। তবে আমি আজকে কিন্তু একটু ভিন্নভাবে তৈরি করব। আজকে আমি ব্রেড ক্রাম্বস না, আবার টোস্ট বিস্কুটের গুঁড়াও না, আজকে আমি সুজি দিয়ে হচ্ছে এটাকে কোট করে নিব। তো সবগুলা হয়ে গেছে, দেখেন আমি আটটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে কিছু সুজি নিয়েছি, সুজির উপর এভাবে কোট করে নিলেই হবে, আলাদা কোনো আটা তৈরি করতে হবে না। এটা হচ্ছে সুবিধা, ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর উপরে খুব সুন্দর একটা লেয়ার আসে। সবগুলো কিন্তু এভাবে কোট করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
প্রথমে কিন্তু এটাকে হালকা গরম করে নিয়েছি, তেলটা এত বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিয়েছি। তারপর হচ্ছে ডিম চপগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আমি এগুলোকে খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। উপরটা কিন্তু ক্রিস্পি হবে আর ভিতরটা তো নরম থাকবে যেহেতু আলু দেওয়া। অল্প আছে, আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এগুলাকে ভেজে নিয়েছি। আর তেলের বুটবুট দেখে কিন্তু বুঝতে পারছেন যে চুলার হিটটা কতটুকু আছে। আমি কিন্তু মিডিয়াম টু লো আছে এগুলাকে ভেজে নিয়েছি। আর দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে, উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে, অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর নাস্তাগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিব। আর সেমভাবে কিন্তু বাকি যেগুলো আছে এগুলো ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা ভেঙে দেখিয়ে দিয়েছি ডিম চপগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো একদম কম উপকরণে সহজ রেসিপিতে একটা ডিম চপ রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. আজকে আমি আলু আর আটা দিয়ে দারুণ মজাদার একটা বিকেলের জন্য nasta তৈরি করব। নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে।
ছিল।
প্রতিদিন একঘেয়েমি nasta না খেয়ে একটু ভিন্নভাবে যদি বানানো হয় তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব।
হয়।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। আলুর এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আটা দিয়ে একটা খামির তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা, চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি পানি। অল্প অল্প পানি দিব, সেই সাথে মাখাতে থাকবো। একসাথে পানিটা দিবেন না, তাহলে ডোটা পারফেক্ট নাও হতে পারে। আর এখানে কিন্তু আমি নর্মাল পানি ইউজ করি না, এখানে আমি হচ্ছে কুসুম গরম পানি দিয়েছি। আজকের এই ডোটা কিন্তু রুটি পরোটার ডোয়ের থেকে একটু শক্ত টাইপের হবে। আর এই পর্যায়ে এসে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর কিন্তু আবারও কিছুটা সময় খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিয়েছি। তো যখন দেখবেন হাতটা একদম ক্লিন হয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবেন যে ডোটা একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে ডোটাকে দুই হাতে তালুতে নিয়ে একটা গোল বলের মতো শেপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বোলে আমি তিনটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এটাকে গ্রেট করে নিচ্ছি।
আলুটাকে আগে থেকে কুসাটা ছাড়িয়ে একদম টুকরো টুকরো করে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিয়েছি। চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে ম্যাশ করতে পারেন, তবে হাত দিয়ে করলে একদম মিহি নাও হতে পারে। খুব ভালোভাবে কিন্তু ম্যাশানো হয়ে গেছে। এখন হাতের কাছে থাকা একদম সামান্য কিছু মশলা অ্যাড করব। এই নাস্তাটার মধ্যে যত কম মশলা ইউজ করবেন খেতে কিন্তু তত বেশি মজার হবে। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ। চাইলে কিন্তু এখানে আপনারা আরও অনেক মশলা অ্যাড করতে পারেন, যেমন ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, লাল মরিচের গুঁড়া, সেই সাথে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন। তবে আমি একদম সিম্পলভাবে তৈরি করব। এইটার মধ্যে যত কম মশলা দেওয়া হবে এটা তত বেশি টেস্টি হবে। তো খুব ভালোভাবে আলুর মিশ্রণটাকে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা রেস্টে রেখেছিলাম ওইটা হচ্ছে একটা বোর্ডের মধ্যে নিয়ে খুব ভালোভাবে আবারও কিছুটা সময় মথে নিয়েছি। তারপর একটা লম্বাটে শেপ দিয়ে একটা নাইফ দিয়ে খুব ভালোভাবে ছোটো ছোটো করে লেজি কেটে নিচ্ছি। চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করা যায়। যেহেতু আজকের নাস্তার রুটিগুলো অনেক বেশি ছোটো হবে, তার জন্য আমি একদম ছোটো করে রুটিগুলো তৈরি করেছি। আর প্রত্যেকটা লেজি হাতে নিয়ে এরকম গোল একটা রাউন্ড শেপ দিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে এটা ড্রাই হবে না উপর থেকে। এই ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হয়েছে। একদম শক্ত না, আবার যে নরম এরকমও না, তবে নর্মাল রুটি পরোটার ডোয়ের থেকে একটু শক্ত হবে। তো আরেকটা লেজি হাতে নিয়ে গোল বলের মতো একটা শেপ দিয়ে এটা দিয়ে একটা রুটি তৈরি করব। রুটিটা তৈরি করার সময় কিন্তু কিছুটা ময়দা ছড়িয়ে আমি রুটিটা তৈরি করব। রুটিটা একদম পাতলা হবে না, আবার এত মোটা হলেও হবে না। তো ছোটো সাইজের একটা রুটি হবে। আজকের এই রুটিটা কিন্তু একদম রাউন্ড শেপ হতে হবে, এরকম না, একটু লম্বাটে হলে আরও বেশি সুবিধা হবে। তো দেখেন রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। রুটিটা তৈরি হওয়ার পর কিন্তু আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে একটু পুর নিয়ে নিচ্ছি আর একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটুকু দিতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিয়ে দিবেন। আমি একদম এত বেশি না, আবার একদম কমও দিই নাই। তারপর একটা নাইফ দিয়ে এই পাশটা হচ্ছে এরকম করে কেটে নিব। আর এই কাজটা কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন, এটা বলে বোঝানোর মতো কিছু নাই। তারপর হচ্ছে রুটির চার পাঁচটাতে আমি পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে এই চারটা পাশ সিল হয়ে যায়। ফ্রাই করার সময় ভিতর থেকে পুরটা বের না হয়ে যায়। খুব ভালোভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। একটা রোলের মতো করে দুইটা পাশ খুব ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। দুইটা পাশ একসাথে জয়েন দেওয়ার সময় কিন্তু পানি লাগিয়ে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে। আর দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আর সেমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। সেই সাথে এগুলো তৈরি করা কিন্তু খুব সহজে কেউ বানিয়ে নিতে পারবেন।
আর এদিকে একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি, এত বেশি গরম করি নাই। একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি দুইবারে নাস্তাগুলো ভেজে নিয়েছি। নাস্তাগুলো যে শুধু আলু দিয়ে বানাইছি এটা কিন্তু দেখে একদমই বোঝা যায় না, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর মনে হচ্ছে। কিছুটা সময় জাল করার পর কিন্তু এই তেলের মধ্যে বুটবুট ক্রিয়েট হয়েছে। এত বেশি জাল দিয়ে কিন্তু এগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটাতে কালার আসবে ঠিকই, কিন্তু ভিতরে যে একটা লেয়ার আছে ওইটা কিন্তু ক্রিস্পি হবে না। যার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো এই নাস্তাগুলো ভাজতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগছে।
নাস্তাগুলিকে খুব সুন্দর একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে
তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখেছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। নাস্তাগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, আর চুলাটাকে অবশ্যই কমে রাখতে হবে, এত বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। আর নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, একবার হলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা চাইলে এগুলোকে আরেকটু ফ্রাই করে নিতে পারেন, তবে আমি এগুলোকে আর ভাজবো না, তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর দেখেন নাস্তাগুলোর যে ডিজাইনটা, এগুলো কিন্তু একদম স্পষ্ট হয়ে গেছে, এত বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো সবগুলো আমি সেমভাবেই ভেজে নিয়েছি। আমি বলবো বিকেলের নাস্তার জন্য এটা পারফেক্ট একটা nasta, একবার হলে বাসায় ট্রাই করবেন। আর এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। তাছাড়াও প্রত্যেকের ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষের খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুড হচ্ছে মোগলাই পরোটা। আজকে আমি হোটেল স্টাইল মোগলাই পরোটার একদম পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। মাত্র দুই থেকে তিনটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মোগলাই পরোটাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. Mughlai paratha তৈরি করা কিন্তু একদমই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। তাছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাত্র দুই থেকে তিনটা উপকরণেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকে নতুন রেসিপি। মোগলাই পরোটা তৈরি করার জন্য কিন্তু পারফেক্ট একটা খামির তৈরি করতে হবে। খামিরটা যদি ঠিকঠাক হয় আপনার মোগলাই পরোটাগুলো একদম পারফেক্ট হবে। আমি দেড় কাপ ময়দা নিয়েছি। দেড় কাপ ময়দা দিয়ে কিন্তু পাঁচটা বড় সাইজের মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ এখানে হাফ চা চামচ হবে, আর দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি।
শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত মাখাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যাবে। আবার চাপ দিলে কিন্তু একদম জোরজোরে হয়ে ভেঙে যায়। তো আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এ ঠিক এরকম হতে হবে। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। তবে একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। এখানে আমি নর্মাল পানি দিয়েছি, চাইলে হালকা কুসুম গরম পানিটাও দেওয়া যায়। খুব ভালোভাবে কিন্তু এটাকে মুথে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটা থেকে আর একটু নরম হবে, এতটা হার্ড হবে না। প্রথমে আপনার একটু স্টিকি মনে হলে মাখাতে মাখাতে দেখবেন ডোটা একদম সফট হয়ে যাবে। তারপর এই ডোটাকে দুই হাতে তালুতে নিয়ে একটু গোল বলের মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর এটাকে রেখে উপর থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। উপরটাতে একটু তেল লাগিয়ে নিলে এটা ড্রাই হয়ে যাবে না, একদম সফট হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আমি এটাকে রেস্টে রাখবো না, ইনস্ট্যান্ট বানিয়ে নিব। তবে হাতে সময় থাকলে কিন্তু এটাকে রেস্টে রাখতে পারেন।
আর
এদিকে কিন্তু আরেকটা আমি মিক্সিং বোল নিয়েছি। এখন হচ্ছে ডিমের যে মিশ্রণটা ভিতরের পুরটা রেডি করে নিব। দেড় কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এখানে এক চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়া পাতা দুই টেবিল চামচ। দিয়ে দিব ডিম। মেন উপকরণ হচ্ছে ডিম। আমি দুইটা ডিম দিয়েছি। ডিমের পরিমাণ চাইলে বাড়িয়ে নিতে পারেন, তবে ডিম বাড়িয়ে নিলে কিন্তু পেঁয়াজও বাড়িয়ে নিতে হবে। দেড় কাপ পেঁয়াজ কুচির জন্য দুইটা ডিম কিন্তু একদম পারফেক্ট, না হলে কিন্তু অনেক বেশি এটা পানি পানি হয়ে যাবে, তাহলে আপনি বানাতে পারবেন না। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখেন ডোটা আমি পাঁচ মিনিটও হবে না রেখেছিলাম, আর সেই দেখেন ডোটা এত বেশি নরম হয়েছে, একদম ঠিকঠাক। এই পর্যায়ে এই ডোটা থেকে আমি কিছুটা লেজি কেটে নিয়েছি। এটা হচ্ছে রুটি পরোটার মতোই হবে, এরকম লেজিটা আমি কেটে নিয়েছি। প্রথমে এটাকে গোল একটা বোলের শেপ দিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প ময়দা দিয়ে আমি এটা থেকে একটা রুটি তৈরি করব। রুটিটা মোটামুটি পাতলা টাইপের করতে হবে, তাহলে এই পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে। যদি আপনারা এই ডোটা তৈরি করার সময় শক্ত টাইপের ডো তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই পরোটাগুলো ফুলবে না। একটু নরম টাইপের যদি করেন তাহলে পরোটাগুলো ফুলবে, সেই সাথে রুটিটা যদি পাতলা করেন। তো দেখেন রুটিটা কিন্তু আমি যতটা সম্ভব বড় করে তৈরি করে নিয়েছি। আমি একদম অল্প অল্প ময়দা দিয়ে বেলেছি। যদি আপনারা পারেন তেল দিয়ে বেলে নিতে তাহলে আরও বেশি ভালো হয়। আমি কিন্তু মাঝখানটা থেকে দেখেন এভাবে হচ্ছে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তবে আশা করছি দেখে বুঝতেই পারছেন। তারপর একটা পাশ এভাবে ভাঁজ করে নিচ্ছি, তারপর অপর পাশটা এভাবে এনে ফোল্ড করে নিচ্ছি।
এটা বাসটা অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন, এটা বলে বোঝানোর মতো কিছু নয়। আর এটাই কিন্তু মেন মোগলাই পরোটার যে ভাঁজটা দেওয়া হয়। আর এই পাশটা থেকে আমি হচ্ছে পানি লাগিয়ে নিচ্ছি, তারপর এভাবে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সিল হয়ে যায় আর ফ্রাই করার সময় যাতে ভিতরের পুরটা বের না হয়ে যায়। অবশ্যই পানি অথবা ডিমের যে মিশ্রণটা আছে ওইটা লাগালেও হবে। খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। দেন এখন হচ্ছে এগুলাকে ভেজে নিব। এগুলা কিন্তু একটা তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে, এটাকে রেস্টে রাখা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখেন চুলায় একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি তেলে মোগলাই পরোটাগুলো ভেজে নিতে হয়। তেলটাকে মিডিয়াম গরম করেছি, তারপর হচ্ছে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আর ওপর থেকে একটা চামচ দিয়ে দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি, আর পরোটাটা কিন্তু ফোলা শুরু করছে। একটা পাশ যখন হালকা শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে উল্টে দিব। একদম আলতো হাতে উল্টে দিতে হবে যাতে ভিতরের পুরটা বের না হয়ে যায়। পরোটাটা আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন পরোটাটা কতটা ফুলকো হয়েছে, সেই সাথে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। অনেকে আছেন যে মোগলাই পরোটা বানান ঠিক আছে, তবে ওইটা হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে একদম নেতা নেতা হয়ে যায়। বাট আমি যেভাবে বানিয়েছি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এক দুই ঘন্টা পর্যন্ত এই পরোটাটা কিন্তু একদম ক্রিস্পি থাকে। আর এই পরোটাটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি কেটেছি, আর আপনারা দেখে বুঝতে পারবেন পরোটাটা এত বেশি ক্রিস্পি যে আমি কাটার আগে কিন্তু ভেঙে যাচ্ছে। আর এখনও দেখেন ফুলকো আছে। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি, এখন শুধু কেটে আপনাদেরকে দেখাবো। পরোটাটা এত বেশি ক্রিস্পি রয়েছে, দেখেন কাটার আগে কিন্তু ভেঙে যাচ্ছে এরকম। আর ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরের পুরটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু মাত্র দেড় কাপ আটা দিয়ে অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পাঁচটা পরোটা হয়েছে, দুইটা ডিম আর দেড় কাপ আটা দিয়ে। একবার যদি কেউ এই মুগলাই পরোটাটা শিখে যান বাসায় তৈরি করা, আমি আশা করছি আমার মতো আর কারো ইচ্ছে করবে না দোকান থেকে কিনে খেতে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।